প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুনব এক বিস্ময়কর কাহিনী, এক নবী, এক জাতি আর এক বুড়ি মহিলার ঈমানের গল্প, যিনি তার দুর্বল শরীর নিয়েও দেখিয়েছিলেন দৃঢ় বিশ্বাসের শক্তি। এটি হজরত নূহ আলাইহিসসালামের সময়ের ঘটনা। নূহ আলাইহিসসালামের নবুয়তের ঘোষণা। মানুষ আল্লাহকে ভুলে গিয়েছিল, তারা মূর্তি পূজা শুরু করেছিল, অন্যায় করেছিল, গর্বে অন্ধ হয়ে পড়েছিল। নূহ আলাইহিসসালাম: হে আমার জাতি, তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করো না। তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। আমি ভয় করছি তোমরা কঠিন শাস্তির মুখোমুখি হবে। সূরা নূহ আয়াত ১-২। এক লোক: হা হা হা, নূহ, তুমি তো আমাদের মতোই মানুষ, তুমি নবী নাকি মজার কৌতুক অভিনেতা? দুই লোক: তুমি কি ভাবছ আকাশ থেকে শাস্তি নামবে? আমাদের দেবতারা তো আমাদের রক্ষা করবে। কিন্তু নূহ আলাইহিসসালাম থামলেন না। দিনে রাতে, গোপনে ও প্রকাশ্যে তিনি মানুষকে আহ্বান করতে লাগলেন। দীর্ঘ ৯৫০ বছরের আহ্বান। নূহ আলাইহিসসালাম প্রায় ৯৫০ বছর মানুষকে ডাকলেন আল্লাহর পথে, কিন্তু অল্প কিছু মানুষ ছাড়া কেউ তার কথা শুনল না। নূহ আলাইহিসসালাম: হে আল্লাহ, আমি আমার জাতিকে ডাকলাম দিন রাত, কিন্তু তারা মুখে আঙুল দিল, কাপড় দিয়ে মুখ ঢাকল আর অহংকারে মুখ ফিরিয়ে নিল। সূরা নূহ আয়াত ৫ থেকে ৭। বুড়ি মহিলার আগমন। গ্রামে এক বৃদ্ধা মহিলা ছিলেন, বয়স ৮০ পেরিয়েছে, চোখে দুর্বলতা, পিঠ বাঁকা, কিন্তু অন্তরে ছিল দৃঢ় ঈমান। একদিন তিনি নূহ আলাইহিসসালামের কথা শুনলেন বাজারে। বুড়ি: এই মানুষটা তো সত্যি কথা বলছে মনে হয়, আল্লাহই তো আমাদের সৃষ্টি করেছেন। লোকেরা তখন হাসতে লাগল। এক লোক: হেই দেখো, পাগল বুড়ি আবার নবীর পেছনে পড়েছে। বুড়ি: তোমরা হাসো, কিন্তু একদিন কেঁদে অনুতপ্ত হবে। আমি নূহ আলাইহিসসালামের কথা বিশ্বাস করি, তিনি আল্লাহর নবী। নূহ আলাইহিসসালামের সান্ত্বনা। নূহ আলাইহিসসালাম শুনলেন বৃদ্ধা তাকে বিশ্বাস করেছে। তিনি খুশি হলেন, বললেন, নূহ আলাইহিসসালাম: হে আমার মা, তোমার ঈমান আল্লাহর কাছে মূল্যবান। যে কেউ ঈমান আনে সে কখনো হারবে না। বুড়ি: আমি আল্লাহর উপর ভরসা রাখি নবীজি, আমার শক্তি নেই, কিন্তু মন আছে বিশ্বাসে ভরপুর। জাহাজ নির্মাণ। একদিন আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালামকে আদেশ দিলেন, আল্লাহর বাণী, তুমি আমার নির্দেশ অনুযায়ী একটি জাহাজ তৈরি করো। সূরা হুদ আয়াত ৩৭। নূহ আলাইহিসসালাম পাহাড়ের ওপরে জাহাজ বানাতে শুরু করলেন। এক লোক: ওরে বাবা, পাহাড়ে নৌকা বানাচ্ছে, হা হা হা। দুই লোক: বৃষ্টি তো আকাশে নেই, পানি কোথায় পাবি নূহ? লোকেরা উপহাস করত, কিন্তু নূহ আলাইহিসসালাম বলতেন, নূহ আলাইহিসসালাম, তোমরা যেমন হাসছ, একদিন আমিও তোমাদের ওপর হাসব যখন আল্লাহর শাস্তি নেমে আসবে। ঝড়ের আগমনের পূর্ব মুহূর্ত।
আল্লাহ তাআলা নূহ আলাইহিকে জানালেন, যখন তন্দুর বা চুল্লি থেকে পানি উঠবে তখনই বন্যা শুরু হবে। একদিন হঠাৎ মাটির চুল্লি থেকে পানি ফুটে উঠল। নূহ আলাইহিসসালাম, হে বিশ্বাসী ভাইয়েরা, সবাই জাহাজে উঠে পড়ো। বুড়ি মহিলা তখন ঘরের পাশে বসে আল্লাহর জিকির করছিলেন। তিনি শুনলেন মানুষ দৌড়াচ্ছে, চিৎকার করছে। বুড়ির দোয়া। বুড়ি, হে আল্লাহ, আমার পা দুর্বল, আমি দৌড়াতে পারি না, তবু আমি তোমার নবীর ওপর ঈমান এনেছি, আমাকে তুমি রক্ষা করো হে দয়াময়। আল্লাহ তার দোয়া কবুল করলেন। এক বিশাল ঢেউ এসে বুড়িকে আলতো করে জাহাজের পাশে নিয়ে গেল। নূহ আলাইহিসসালাম নিজ হাতে তাকে টেনে তুললেন জাহাজে। নূহ আলাইহিসসালাম, আলহামদুলিল্লাহ, এই নারী তার ঈমানের বিনিময়ে মুক্তি পেয়েছে। বন্যা ও ধ্বংস। আকাশ থেকে ঝরতে লাগল অনবরত বৃষ্টি, পৃথিবী ফেটে বের হল পানি, সমস্ত দেশ ডুবে গেল। লোকেদের চিৎকার দূর থেকে, নূহ, আমাদেরও জাহাজে উঠতে দাও। নূহ আলাইহিসসালাম, আজ আর কোনো রক্ষা নেই, শুধুমাত্র আল্লাহর দয়া ব্যতীত। তাদের অহংকার ভেসে গেল পানির স্রোতে, শুধুমাত্র জাহাজে থাকা ঈমানদাররাই রক্ষা পেলেন। ঝড় শেষে শান্ত পৃথিবী। 40 দিন চলল সেই বৃষ্টি। অবশেষে আল্লাহ বললেন, আল্লাহর বাণী, হে পৃথিবী, তোমার পানি শুষে নাও, হে আকাশ, থেমে যাও। পৃথিবী আবার শান্ত হল। জাহাজ থামল জুদ্দি পর্বতের চূড়ায়। বুড়ি মহিলা আকাশের দিকে কেঁদে ফেললেন। বুড়ি, হে আল্লাহ, তুমি আমাকে রক্ষা করেছ। আমি দুর্বল ছিলাম, কিন্তু আমার ঈমান ছিল দৃঢ়। তোমার রহমত অসীম। নূহ আলাইহিসসালাম, তুমি আমাদের জন্য উদাহরণ হয়ে রইলে মা। আল্লাহ কখনো ঈমানদারকে একা ফেলে দেন না। প্রিয় দর্শকবৃন্দ, এই বুড়ি মহিলা আমাদের শিখিয়ে গেছেন, শক্তি নয়, বিশ্বাসই সবচেয়ে বড় শক্তি। যখন দুনিয়া হাসে, তখনও যে আল্লাহর পথে অটল থাকে, তার জন্যই আল্লাহর রহমত অপেক্ষা করে। যে ঈমান রাখে, আল্লাহ তাকে কখনো পরিত্যাগ করেন না। আল্লাহ আমাদেরও সেই দৃঢ় ঈমান দান করুন। আমিন।
পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওতে লাইক দেন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লাগল।